আসসালামু আলাইকুম। এই যে আমরা বেলকনিতে ঘুঘু পালতেছি। আমাদের এখানে প্রায় ২০ জোড়া ঘুঘু পালন করতেছি। দেখেন আলহামদুলিল্লাহ, এই যে এক জোড়া ঘুঘু, তো এই ডিম নিয়ে বসে আছে। নিচে আরেক জোড়া ঘুঘু, যে দেখতে পাচ্ছেন দুইটা ডিম। আর এটা হলো এখানে চারটা ঘুঘু আছে, এগুলার বয়স ৩.৫ মাসের মতো। এই যে এখানে এক জোড়া ঘুঘু বাচ্চা ফুটে ফেলছে অলরেডি। তারপর উপরে এই যে ডিম নিয়ে বসে আছে। আর এর উপরে যেটা, এই এক জোড়া মাত্র নতুন বাচ্চা ফুটাইছে, ৩ দিন বয়স হয়েছে। আমি আপনাদেরকে দেখাচ্ছি। এই যে দেখেন, ওই যে দেখেন নতুন বাচ্চা। এরপরে এখানে আরেক জোড়া আছে, এটাও ডিমে তা দিচ্ছে। এখানে এক জোড়া, ওই যে ডিমে তা দিচ্ছে। আর এগুলা হলো এখানে চারটা বাচ্চা আছে, এদের বয়স প্রায় ৫.৫ মাসের মতো। এগুলা ডাকা শুরু করছে। এখানে এক জোড়া আছে, দেখেন এই যে ডিমে তা দিচ্ছে। এখানে এক জোড়া বাচ্চা অলরেডি ফুটে ওই যে বড় করে ফেলছে, ওই যে বাচ্চা, ওই দুটো বাচ্চা। এখানে এক জোড়া ডিমে তা দিচ্ছে। এটার ভিতরেও এক জোড়া আছে যে ডিমে তা দিতেছে। তো দেখা যাচ্ছে যে ৩ জোড়া অলরেডি বাচ্চা ফুটাইছে, আর বাকিগুলো সবই ডিমে তা দিচ্ছে, যেগুলো বাচ্চা ওগুলা ছাড়া। তো আমি চেষ্টা করি, যেহেতু এটা বেলকনি, সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন রাখার জন্য। তবে এই ছোট এই বেলকনিতেও আমার প্রায় ২০ জোড়া এখন রানিং ঘুঘু আছে। তো সেই সাথে আরও বেশ কয়েক জোড়া বিক্রি করেছি এবং অন্যদেরকে দিয়েছি এখান থেকে। আলহামদুলিল্লাহ আমার প্রত্যেকটা ঘুঘুই ভালো আছে, সুস্থ আছে। আপনারা দেখলেই বুঝতে পারতেছেন যে কত ভালো আছে। দেখেন প্রত্যেকটা ঘুঘু মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ সুস্থ আছে, ভালো আছে। তো আমার এখানে জায়গার স্বল্পতা, তো আমি হয়তো সামনের দিকে বিক্রি করে ফেলবো কিছু ঘুঘু। এই যে সবগুলাই রানিং, এগুলো সব রানিং ডিমে তা দিচ্ছে। দেখেন আমি কত পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখি বেলকনি। যে এখানে দেখতে পাচ্ছেন আশেপাশে যে বিল্ডিংগুলো।
দেখেন কত পরিষ্কার করে রাখি আমি। তো এই পরিষ্কার করে রাখার কারণেই এই ঘুঘুগুলো কিন্তু ভালো থাকে, সুস্থ থাকে। আমি চেষ্টা করি সবসময় খাবারের পানির পাত্র এবং সবসময় পরিষ্কার রাখার জন্য এবং ট্রে।